অপারেশন সিঁদুরের পরদিনই লাহোরে পরপর বিস্ফোরণ, ড্রোন থেকে এলো আঘাত। বৃহস্পতিবার সাত সকালে ধোঁয়ার চাদরে ঢাকল আকাশ, বেজে উঠল বিপদ সাইরেন। বিপদ বুঝে বন্ধ করে দেওয়া হয়েছে লাহোরের ওয়ালটন বিমানবন্দর। অপারেশন সিঁদুরের পর ভারতীয় সীমান্তে নিরীহ গ্রামবাসীদের ওপর নির্বিচারে গুলি চালাতে শুরু করে পাকিস্তানি সেনা। ঘটনায় শিশুসহ ষোলো জনের মৃত্যু হয়। তড়িঘড়ি বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাকে পদক্ষেপের নির্দেশ দেন। এসবের মাঝেই রাতের আকাশপথে ভারতে হামলার চেষ্টা চালায় পাকিস্তান। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম নাস্তানাবুদ করে দিয়েছে পাকিস্তানি সেই হামলার ছক। ঠিক তার পরদিন সকালেই যেন উপযুক্ত জবাব। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, লাহোরের ওয়ালটন বিমানবন্দরের নিকটবর্তী গোপালনগর এবং নাসিরবাদ থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই এলাকাটি অভিজাত এলাকা এবং সেনা ছাউনির সংযোগস্থল। স্বাভাবিকভাবেই এই বিস্ফোরণ বেশ তাৎপর্যপূর্ণ। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, বিস্ফোরণের বিকট শব্দে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন স্থানীয়রা। গোটা এলাকা ঢেকে গিয়েছে ধোঁয়াতে। জানা গিয়েছে, হামলাগুলি চালানো হয়েছে ড্রোনের মাধ্যমে। পাঁচ থেকে ছ ফুট ওপর থেকে বিস্ফোরক ফেলে বিস্ফোরণ ঘটানো হয়েছে। উল্লেখ্য, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর বদলা নিতে মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুর অভিযান চালায় ভারতীয় সেনা। গভীর রাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতীয় ক্ষেপণাস্ত্র। এই হামলায় বাহওয়ালপুরে জৈশ-ই মোহাম্মদ, মুরাক্কায় লস্কর-ই তৈবা ও হিজবুল মুজাহিদিনের সদর দপ্তর গুড়িয়ে দেওয়া হয়েছে। গোটা অপারেশনের নজরদারিতে ছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার সাংবাদিক বৈঠক করে এই হামলার বিস্তারিত তথ্য তুলে ধরেন বিদেশ সচিব ও সেনা। তাতে জানানো হয়, পাকিস্তান এবং পাক অধিকৃত জম্মু কাশ্মীরে নটি জায়গায় জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। যেসব জায়গাতে বসে ভারতে সন্ত্রাসবাদী হানার পরিকল্পনা হয়েছিল এবং নির্দেশ দেওয়া হয়েছিল, সেখানেই ভারত আঘাত হেনেছে। এই অপারেশনের পরদিনই ফের বিস্ফোরণ ঘটল পাকিস্তানের গুরুত্বপূর্ণ শহরে। অপারেশন সিঁদুরের পরদিনই বৃহস্পতিবার সকালে লাহোর কেঁপে ওঠে একের পর এক বিস্ফোরণে। তার কয়েক ঘন্টার মধ্যেই ফের বিস্ফোরণ হয় বন্দর শহর করাচির শারাফিগোটের কাছে। এদিন সকালে লাহোরের ওয়ালটন এলাকার সামরিক ঘাঁটির কাছে বেশ কয়েকটি বিস্ফোরণ হয়। তারপরেই নিরাপত্তা বাহিনীকে সতর্ক করে দেওয়া হয় এবং দেশের তিনটি বিমানবন্দর বন্ধ করে দেয় প্রশাসন। পাকিস্তানের সামনা টিভি জানিয়েছে, বিস্ফোরণগুলি হয়েছে শহরের শারাফি গোট এলাকায়। অপারেশন সিঁদুরের রেশ কাটার আগেই পরপর বিস্ফোরণে নাস্তানাবুদ পাকিস্তান, সে কথা বলাই যায়। এদিন বিকালে পাকিস্তানি সেনার পক্ষ থেকে জানানো হয়, ঘটনায় তাদের চারজন সেনা জখম হয়েছে। এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে যন্ত্রাংশ।
Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।